ডাকে কপত ও কপতি। হ্যাঁ বেটা, তা দ্রাক্ষা অর্থাৎ কি? কি গাছ জানা আছে? বাহ, আঙুর ফলের গাছ। তা এই আঙুর ফলের গাছে বসেছিল কপত আর কপতি, অর্থাৎ একটা পুরুষ পায়রা আর একটা স্ত্রী পায়রা। তা এই পুরুষ পায়রা আজ লক্ষ্য করছে কি যে আজ আমি কি দেখছি? আমি তো জানি রাধারানীর স্বামী নাকি আয়ান ঘোষ, অথচ সে গোবিন্দের সঙ্গে নিশি যাপন করছে। কিন্তু আমার স্ত্রী তো প্রায়ই বলে রাধারানী নাকি সতীকুল চূড়ামণি, রাধারানীর মতো সতী নাকি এই বৃন্দাবনে আর কেউ নেই। তাহলে কি রাধারানী আগে সতী ছিল, এখন আর নেই? না না, স্ত্রী নিকটে বিষয়টি একটু জেনে নেওয়া ভালো। এই বলে কপত কি করছে, তার পাশে থাকা স্ত্রী কপতিকে ডাকছে, বলি ও কপতি, বলি ও কপতি,
ও কপতি,
ও কপতি,
আহা কপত ডাকে ও কপতি,
ও গো কপতি ডাকে ও কপতি,
আহা ও কপতি বল কপতি, কপত ডাকে ও কপতি।
ও কপতি বল কপতি, কপত ডাকে ও কপতি।
কপতিকে যখনই ডেকেছে কপতি বলছে কি হয়েছে স্বামী, কি হয়েছে, ডাকছো কেন? আচ্ছা কপতি শোন শোন, আমি এখনই কি দেখলাম জানিস? আমি দেখলাম যে রাধারানীর স্বামী তো আয়ান ঘোষ, তা রাধারানী আজ গোবিন্দের সঙ্গে পর পুরুষের সঙ্গে নিশি যাপন করছে। হ্যাঁ রে কপতি, তাহলে কি তোদের রাধারানী আর সতী নেই? সঙ্গে সঙ্গে কপতি বলছে শোনো স্বামী, আমাদের রাধারানী আগে সতী ছিল, এখনো আছে, আর ভবিষ্যতেও থাকবে। কি বলিস রে, কি বলছিস রে কপতি? হ্যাঁ, দ্বিতীয় পুরুষের ভজনা করেও সে সতী থাকবে? বলছে হ্যাঁ থাকবে। আচ্ছা এ কপতি, তুই কি উত্তর দিতে পারবি? একটা প্রশ্ন করব। বলছে হ্যাঁ বলো স্বামী, কি প্রশ্ন? বলি প্রশ্নটা হলো, বলি কপতি রে,
কপতি
কপতি রে,
কপতি রে, তোদের সতী রমণীর কয়পতি
কয় পতি রে,
ওই সতীরামণির কয়পতি রে?
রে? হ্যাঁ ও কপতি বল কপতি, সতী রমণীর কয়পতি রে?
ও কপতি বল কপতি, সতী রমণী কয় পতি রে?
কপতি বলি সতী রমণীদের কটা করে পতি রে? হ্যাঁ গো মায়েরা, আপনারা তো সতী, আপনাদের কটা করে পতি? বাহ, মায়েদের আমার কীর্তন শুনে শুনে কান পেকে আছে।
দুটো পতি,
উত্তর শুনে যখনই প্রশ্ন করেছে যে সতী রমণীদের কয়টা পতি, সঙ্গে সঙ্গে উত্তরে কপতি বলছে শোনো স্বামী, বলি দুই পতি হে, আহা দুই পতি হে
দুই পতি রে,
দুই পতি হে,
হরিবল, দুই পতি হে, আহা সতী রমণীর দুই পতি হে,
দুই পতি রে।
সতীরামণির দুই পতি হে।
হ্যাঁ শোনো শোনো ও গো স্বামী, সতী রমণীর দুই পতি হে।
ওগো শোনো শোনো ওগো স্বামী, সতী রমণী দুই পতি রে।
কি বললি কপতি?
সতী রমণীদের দুটি পতি? আচ্ছা বেশ, আচ্ছা কপতি তুই সতী তো? হ্যাঁ আমিও সতী। আচ্ছা তাহলে তোরও দুটো পতি? হ্যাঁ স্বামী আমারও দুটো পতি। বলিস কি? হ্যাঁ আচ্ছা কপতি, একটা স্বামী তো না হয় আমি, আর একটা স্বামী কে রে? আর একটা স্বামী কে জানো স্বামী? আর একটা হলো ওই গৃহপতি আর জগৎপতি, সতী রমণীর দুই পতি হে হরিব।
গৃহপতি আর জগৎপতি সতী রমণীর দুই পতি হে।
হ্যাঁ গৃহপতি আর জগৎপতি সতী রমণীর দুই পতি হে।
ওগো গৃহপতি আর জগৎপতি সতী রমণী দুই পতি রে।
শোনো স্বামী, একটা হলো গৃহপতি আর একটা হলো জগৎপতি। আচ্ছা কপতি, তাই যদি হয় ওই জগৎপতি যদি তোদের সকলের স্বামী হয়, তাহলে কি ওই স্বামীকে তোরা কাছে পাস কপতি? হ্যাঁ স্বামী নিশ্চয়ই পাই। আচ্ছা কেমনভাবে পাস কপতি? শোনো স্বামী, এই জগতে আমরা যতজন সতী রমণী আছি সকলে মিলে কি করে জানো? আপন আপন পতির সেবা করে আমরা যদি সেই পতির আশীর্বাদ মাথায় নিতে পারি, তাহলে আমরা সেই জগৎপতিকে লাভ করি। আচ্ছা তাই নাকি? আমি তোর মুখের কথাই বিশ্বাস করি না। আচ্ছা কপতি, তুই কি আমাকে প্রমাণ দিতে পারবি? হ্যাঁ, যে আপন পতির সেবা করে তার আশীর্বাদ মাথায় নিলে ওই পরম পতিকে লাভ করা যায়। কপতি বলছে হ্যাঁ স্বামী, কেন পারবো না, নিশ্চয়ই পারবো। তবে শোনো, এই ভারতবর্ষে বহু সতী রমণীর জন্ম হয়েছে।